বিয়া করবার জামু মাস্টার মশাই, পাট তো মনে হাইরা গেলাম গা, আবার কয়া দেন। বাংলাদেশ বাংলাদেশ আমাদের সোনার বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ আমাদের সোনার বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার জীবন বাংলাদেশ, মরণ বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ। এই তো আমার দেশ সোনার বাংলাদেশ, দোয়েল শ্যামা কোয়েল ডাকে রূপে নাই তো শেষ। বাংলাদেশ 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 বাংলাদেশ।
রাজা মশাই হাজির। রাজা মশাই, আমি আপনারে যেভাবে শিখাই দিমু আপনি ওইভাবে পাঠ করবেন।
ঠিক আছে মাস্টার সাহেব, কই নাম নেই, আনে জিবা কবার কবাই না, আমি অবগিরি কম।
রাজা, আমার রাজ্যে এত বিশৃঙ্খলা কেন?
এই আমার রাজ্যে এত বিসি খোলা কেন?
আরে ওইটা বিসি খোলা না তো, ওইটা বিশৃঙ্খলা।
ওই ওই লই ওই লই একটা কোনো অসুবিধা নাই, আমি হইলাম বাংলার শেষ নবাবের শেষ সিরাজউদ্দৌলা, আজকে আমার বিয়া।
কি সাতার রাজা এটা, কই এড়া শিখাই দে, এড়া ও একলা একলাই কয় আর এড়া।
আমি নবাব সিরাজদৌল্লা, আমার মন মতনই তো কমু, এটা কোনো অসুবিধা নাই। চলো আজকে আমরা ব্যক্তি বিয়া করবার যাবো। মাস্টার মশাই, পাট তো মনে হাইরা গেলাম গা, আবার কয়া দেন।
পরের পাঠ হলো আমি বাংলার শেষ স্বাধীন নবাব, নবাব সিরাজদৌল্লা।
আমি হইলাম বাংলার শেষ নবাব নবাব আমি আগেই কইছিলাম নবাব সিরাজউদ্দৌলার পাঠ আমি করতে পারবো না, দেল মারলো কোন শালারে। মাস্টার মশাই, আমি আর এই পাঠ করতাম না, আমারে রাজা বললে এরা দামি দেয় না, দেখুন কিবা করে ঢেল মারছে, আমি এই পাঠই করতাম না।
তোমার এই পাঠ করুন লাগতো না, তোমার দিছে রাজার পাঠ, রাজা বস্তান, তুমি অন্য পাঠ ধরো। রাজিয়ার বাপ, রাজিয়ার বাপ, আপনি মনসে আছেন? তোমার পাঠ ধরো। রাজিয়ার মা, রাজিয়ার মা, রাজিয়ারে সাজাই সুজাই দাও, নবাব সিরাজদৌল্লা বিয়া করতে আসতেছে।
রাজিয়ার মাও, রাজিয়ার মাও, রাজিয়ারে খাইতে খুঁজে দাও। নবাব সিরাজউদ্দৌলা রাজিয়াকে বিয়ে করতে আসতেছে।
দূর ছাতা, এগুলা কি পাঠ করতেছে এড়া কয়ে দে। আর একটা আমি ছাতা এগুলো দিয়ে পাঠ আর করতাম না, গেলাম।